বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমার টোটো চালক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেককে জানাই নতুন বছরের শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে দেখবেন কিন্তু প্রায় নব্বই ভাগ টোটোতেই কিন্তু এই লেড অ্যাসিড battery ব্যবহার করা হয়। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো, এই মুহূর্তে কিন্তু মার্কেটে ই রিক্সার জন্য Eastman কোম্পানি কিন্তু লিথিয়াম ব্যাটারি এনেছে এবং এই ব্যাটারিটি কিন্তু মার্কেটে বেশ সাড়া ফেলে দিয়েছে। বন্ধুরা, এই লিথিয়াম ব্যাটারি নিয়ে আপনারা ইউটিউবে এর মধ্যে অনেকেই অনেক ভিডিও দেখেছেন। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের পরিষ্কারভাবে আলোচনা করব যে আপনারা এই ব্যাটারি লাগালে কতটা উপকৃত হবেন বা আপনাদের কি কোনো ক্ষতি হবে, সমস্ত কিছু কিন্তু ব্যাখ্যা করব। বেশিরভাগ দাদা ভাইদের মনে একটাই কথা আসবে যে আমরা এতদিন তো লেড অ্যাসিড battery ইউজ করছিলাম, তো আমরা পুরনো চারটে লেড অ্যাসিড battery যখন দিয়ে দিতাম তখন কিন্তু দোকান থেকে আমরা নতুন একটি ব্যাটারির দাম পেয়ে যেতাম। কিন্তু আমরা যদি লেড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে যদি এই লিথিয়াম ব্যাটারি ইউজ করি, যখন ব্যাটারিটি খারাপ হয়ে যাবে আমরা কি তার জন্য কোনো মূল্য পাবো? বন্ধুরা, আপনাদের অনেকের মনে হতে পারে প্রথমেই আমি এই কথাটা বললাম কেন। দেখুন, বর্তমান যা পরিস্থিতি, যা টানাটানির বাজার, সব কিছুই কিন্তু মাথায় রেখে এগোতে হয়। আমি কখনোই চাই না আমার কোনো বন্ধু আমার একটা ভুল পরামর্শ পেয়ে তারা বিপদে পড়ুক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, শুধু Eastman কেন, আপনারা যে কোনো ভালো গুণমানের লিথিয়াম ব্যাটারি যদি ই রিক্সাতে লাগান আপনারা কিন্তু বেশ কিছু সুবিধা পাবেন। বন্ধুরা, আপনারা ঠিকই দেখছেন, মাইলেজ বেশি পাওয়া যাবে, কারণ লিথিয়াম ব্যাটারি লাগালে আপনার গাড়ির ওয়েট অনেক কমে যাবে, যার কারণে কিন্তু আপনার গাড়ি কিন্তু আগের থেকে বেশি মাইলেজ দেবে। আপনার ব্যাটারি চার্জ দেওয়ার খরচ কমবে। দেখুন, আগের চারটি লেড অ্যাসিড battery কিন্তু ফুল চার্জ করতে আপনাদের প্রায় গড়ে আশি টাকার মতো খরচা হয়ে যেত, কিন্তু আপনারা যখন এই লিথিয়াম ব্যাটারি ইউজ করছেন সেই খরচ নেমে আসবে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। আপনার ইনকাম বা আপনার উপার্জন আগের থেকে অনেক বেশি হবে। আপনারা যখন লেড অ্যাসিড battery ইউজ করতেন তখন আপনাদের কিন্তু ব্যাটারি একবার যদি চার্জ কমে যেত, ফুল চার্জ হতে সময় লেগে যেত প্রায় সাত থেকে আট ঘন্টা, কিন্তু এই লিথিয়াম ব্যাটারি কিন্তু মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। তাই আপনারা কিন্তু আগের থেকে আরও বেশি সময় কিন্তু টোটো চালাতে পারবেন এবং আপনারা কিন্তু আরও বেশি ভাড়া খাটতে পারবেন। আরও একটি সুবিধা হলো আপনার গাড়ির স্পিড কমে যাবে না। বিষয়টা আপনাদের একটু ভেঙেই বলি। দেখুন, লেড অ্যাসিড battery যখন আপনারা ইউজ করছেন, গাড়ি যত ছুটছে, গাড়ি যত চলছে, আপনার কিন্তু সেই ব্যাটারির ভোল্টেজটা ধীরে ধীরে কম হয়ে যায়। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আপনারা ফুল চার্জ দিয়ে আপনার গাড়ির যতটা স্পিড পাবেন, আপনার গাড়ির চার্জ কমে গেলে কিন্তু সেই স্পিড আগের থেকে অনেকটা কমে যায়। কিন্তু লিথিয়াম ব্যাটারির একটা সুবিধা রয়েছে, আপনার কিন্তু সকল সময় কিন্তু ভোল্টেজটা সেমই পাবেন এবং আপনারা কিন্তু সকল সময় স্পিডটা একই পাবেন। বিশেষ করে যারা ঢালু জায়গাতে ওঠানামা করেন, ঢাল রয়েছে বেশি, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু স্পিডটা খুব বেশি হচ্ছে ভাইটাল।
মানে ঢালু জায়গায় যারা ওঠানামা করেন, লিথিয়াম ব্যাটারি যদি থাকে আপনাদের, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব সুবিধা হবে। এছাড়াও লিথিয়াম ব্যাটারিতে রয়েছে বেশি বছরের ওয়ারেন্টি। সাধারণত যে কোনো লেড অ্যাসিড কোম্পানির battery ম্যাক্সিমাম কিন্তু আপনার দু বছরের মতো চলে, কিন্তু Eastman কোম্পানির এই লিথিয়াম ব্যাটারিতে কোম্পানি তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছে। আর আপনারা যদি চার্জিংয়ের সঠিক নিয়ম মেনে চলেন এবং বেশ কিছু নিয়ম যদি মেনে চলেন, আপনাদের এই battery কিন্তু তিন বছরের জায়গায় পাঁচ থেকে ছ বছর চলবে। তাই আপনারা যদি একটু হিসাব করে দেখেন, আপনাদের কিন্তু এই লিথিয়াম ব্যাটারি লাগিয়ে কিন্তু আপনাদের কোনো কিন্তু লস হচ্ছে না। বন্ধুরা, এতগুলি ভালো দিক থাকা সত্ত্বেও অনেক বন্ধুই কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগাতে চান না, কারণ তাদের ধারণা রয়েছে যে এই ওয়ারেন্টি শেষ হয়ে গেলে এই ব্যাটারিটি কিন্তু লেড অ্যাসিড ব্যাটারির মতো কিন্তু দামে বিক্রি করা যায় না। এই ধারণাটাই কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে রয়েছে, তাই তারা কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগাতে চান না। আরে ব্যাটারিটা ফেলবেন কেন বা বিক্রি করবেন কেন? ব্যাটারিটি সারিয়ে নিলেই ব্যাটারি তো আবার আগের মতো কাজের যোগ্য হয়ে ওঠে। চলুন বিষয়টাকে খুলেই বলি। বন্ধুরা, এখানে একটি battery থাকলেও এই ব্যাটারিটির ভেতরেই কিন্তু অনেকগুলি সেল কিন্তু সুন্দরভাবে কিন্তু কানেকশান করা থাকে। ওয়ারেন্টির মধ্যে কোনো সমস্যা হলে তার জন্য তো কোম্পানি আছেই, কিন্তু ওয়ারেন্টি শেষ হলেও অনেক সময় যদি ব্যাটারির সমস্যা হয়, মানে দেখা যায় বড় জোর দু থেকে তিনটি কিন্তু সেল খারাপ হয় এবং এই সেলগুলি কিন্তু সহজেই রিপেয়ার করা যায়। আপনারা কোম্পানির মাধ্যমেই আপনারা রিপেয়ার করে নিতে পারবেন এবং এক একটি সেল রিপেয়ারিং চার্জেস পড়ে সেক্ষেত্রে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। একজন বুদ্ধিমান মানুষ কিন্তু কখনোই battery বিক্রি করার চিন্তা করবে না। তাই আপনাদের কাছে একটাই পরামর্শ থাকবে, আপনারা নিশ্চিন্তে লিথিয়াম ব্যাটারি লাগান, কোনো সমস্যা হবে না। আর সবথেকে বড় কথা, মার্কেটে সবথেকে প্রথমে যে প্রোডাক্ট লঞ্চ করে সেই প্রোডাক্টগুলো কিন্তু সকল সময় কোম্পানি ভালো আনার চেষ্টা করে, যাতে রেপুটেশানটা ঠিক থাকে। বন্ধুরা, এই লিথিয়াম ব্যাটারি এবং লেড অ্যাসিড ব্যাটারির কিন্তু চার্জার সম্পূর্ণ আলাদা। আপনি কিন্তু লেড অ্যাসিড ব্যাটারির চার্জার দিয়ে কিন্তু এই লিথিয়াম ব্যাটারিকে চার্জ করতে পারবেন না। তাই কোম্পানি কিন্তু আপনাকে ব্যাটারির সঙ্গেই একটি লিথিয়াম ব্যাটারি চার্জ করার চার্জার দেয়। পরবর্তী ভিডিওতে এই লিথিয়াম ব্যাটারিকে আপনারা কীভাবে মেনটেন করবেন এবং কীভাবে আপনারা যত্ন করলে battery আপনার বেশি দীর্ঘদিন কিন্তু চলবে, সেই নিয়েই ভিডিও আসতে চলেছে।